খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শনিবার থেকে শুরু ছট পূজা, আর তার আগেই ছট পূজা সংক্রান্ত গান তার সঙ্গে শেয়ার করার জন্য আহ্বান জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে তিনি জানালেন, সেই সব গান দেশবাসীর সঙ্গে শেয়ার করবেন। এদিকে বিহারের এক মহিলা ছট পূজার গানে প্রধানমন্ত্রী মোদীকে ভাইয়া বলে উল্লেখ করেছেন। শুক্রবার এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, প্রকৃতি ও সংস্কৃতির প্রতি নিবেদিত মহা উৎসব ছট আসন্ন। বিহার এবং দেশজুড়ে ভক্তরা ইতিমধ্যেই প্রস্তুতি পেতে ব্যস্ত। ছট মাইয়াকে উৎসর্গকৃত গানগুলি এই পবিত্র অনুষ্ঠানের মহিমা আরও বাড়িয়ে তোলে। ছট পুজো সংক্রান্ত গানগুলি আমার সঙ্গে শেয়ার করার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাই। আগামী কয়েকদিন সেই গানগুলি আমি দেশবাসীর সঙ্গে শেয়ার করব। হিন্দু উৎসবগুলির অন্যতম এই ছট পূজা প্রধানত বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের পূর্বভাগে তা পালিত হয়। এছাড়া দেশের বিভিন্ন প্রান্তেও ছট উৎসবকে অনেকেই মেতে ওঠেন। নেপালের একাংশে এবং বিশ্বের বিভিন্ন প্রান্তের ভারতীয়রা এই উৎসব পালন করেন। এবছর 4 দিনের এই ছট উৎসবে শুরু হবে আগামীকাল, অর্থাৎ শনিবার থেকে, চলবে 28শে অক্টোবর পর্যন্ত। সূর্য দেবতা ও ছটি মাইয়ার পুজো করা হয় ছট উৎসবে। সুস্বাস্থ্য ও সমৃদ্ধির প্রার্থনা করেন সবাই। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।